সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
আচ্ছা শুনুন ভাই, আর দেখতে হবে না। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আপনি যদি একটু ভালোভাবে তাকান তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, বুঝতে পারছেন? এত আসলে বিবেচনা করার কিছু নাই, এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা আপনাকে মানতে হবে, বুঝতে হবে, বুঝতে পারছেন? কি যে হয় বলা যায় না। আপনি যদি এক্সাম্পল দেখেন, আমাদের বাংলাদেশে যে আপনার শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, তো এটা ছিল আপনার কোঠা নিয়ে, তাই না? তো বর্তমান আপনার মনে করেন এই সমন্বয়ক ভাইয়েরা যে মনে করেন অন্তর্বর্তীকালে যে সরকারের যে চেয়ারে বসছে, এটা আসলে তারা কোন কোঠার মাধ্যমে বসছে? তো এই ধরনের যে মনে করেন প্রশ্নগুলা, এগুলা কিন্তু আপনার জাতিসংঘ কিন্তু করবে, তাই না? এগুলা কিন্তু করবে। এবং শুধু এটাই না, বাংলাদেশে বর্তমান একের পর এক যে আন্দোলন হচ্ছে এবং আপনার ছাত্র ভাইদের ভিতরে, সমন্বয়ক ভাইদের ভিতরে যে ঝগড়া, যে কাইজা, যে তুমি ভুয়া সমন্বয়ক, আমি আসল সমন্বয়ক, এই যে মনে করেন একটা কথা কাটাকাটি তাদের নিজেদের ভিতরে, এবং বর্তমান আপনার বাংলাদেশের সাধারণ জনগণও কিন্তু আপনার হ্যাপি না এটা নিয়ে। আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে ধরেন আপনি বাংলাদেশের ভিতরে আপনার 100 জন মানুষ আছে, এই 100-এর ভিতরে মানুষের ভিতরে ধরেন 80% মানুষ কিন্তু আপনার রাজনীতির সাথে কিন্তু জড়িত। 80% ফ্যামিলি হচ্ছে রাজনীতির সাথে জড়িত। এই আপনার সমন্বয়ক যে ভাই আছে আপনার, এই কি বলে হাসনাত আব্দুল্লাহ, তারপর হচ্ছে আপনার সার্জিস আলম ভাই, ইনাদের যে চটর চটর যে কথা, বুঝতে পারছেন, এগুলা কিন্তু আসলে অনেক ভয়ানক, এগুলো অনেক ভয়ঙ্কর ভাই। তারা প্রথমত কাউকে সম্মান করছে না এবং কারো কি আপনার দামও দিচ্ছে না। তারা যখন কথা বলে, কেন ভাই সুন্দরভাবে কি কথা বলা যায় না? হ্যাঁ, সুন্দরভাবেই কিন্তু ভদ্রতাভাবে কিন্তু বক্তৃতা দেওয়া যায়, এত শাউট করার কিছু নাই তো। হ্যাঁ, এত চিৎকার চেঁচামেচি করে কথা বলার মতো কিছু নাই। আপনি চিৎকার করে কি বোঝাতে চাইছেন বলেন? আপনার সামনে যদি কোনো মাইক না থাকে তাহলে আপনি চিৎকার করে কথা বলেন, যাতে আপনার কথা সবাই শুনতে পারে। কিন্তু আপনার সামনে তো মাইক আছে, মাইকের সামনে চিৎকার করার মানে কি বলেন তো? হ্যাঁ, কি বোঝাইতে চান? তাই আমি বলবো, দেশটা স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু আপনারা বাংলাদেশের সাধারণ মানুষের মাথা কিনে নেন নাই, কেমন? এবং বাংলাদেশে বর্তমান অনেক বড় বড় মনে করেন পলিটিশিয়ান আছে, তাদেরকে সম্মান করতে শিখুন, তাহলে সম্মান পাবেন। এই ধরনের কাজগুলো যথেষ্ট হতে পারে ভাই শেখ হাসিনাকে মনে করেন ফিরিয়ে না। আসলে এর ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে যুক্তরাষ্ট্র যে কি করে বলা যায় না, সেটা বলা যাবে হচ্ছে 27 তারিখে একদম ফাইনাল, যে শেখ হাসিনার আসলে শেষ পরিণতি কি হবে। আদেও কি শেখ হাসিনাকে আপনার কি বলে নির্বাচনে কি সুযোগ দিবে যুক্তরাষ্ট্র, বলা যায় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।